বুবলির উপর বিরক্ত শাকিব খান। ব্যক্তিগত জীবন নিয়ে প্রায়ই আলোচনায় থাকেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক শাকিব খান ও তার দুই সাবেক স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি। শাকিব খান বরাবরই অপু বুবলিকে নিজের জীবনের অতীত বলে মন্তব্য করে গেছেন। তবে এই দুই নায়িকা প্রায়ই শাকিব ও তাদের সম্পর্ক নিয়ে বিভিন্ন ইতিবাচক মন্তব্য করে থাকেন। সম্প্রতি বেসরকারি টেলিভিশনের দেয়া সাক্ষাৎকারে এমনিই কিছু মন্তব্য করেছেন বুবলি, যেখানে এ নায়িকা বলেছেন শাকিব খানের সঙ্গে এখনও বিবাহ বিচ্ছেদ হয়নি তার, এক্ষেত্রে দুজনেই সময় নিচ্ছেন। এমনকি শাকিব খানের ছাড়া আর দ্বিতীয় কোনো পুরুষকে তার জীবনে ভাবতেও পারেন না বলে জানান বুবলি। এ সময় তাদের সম্পর্কের ভবিষ্যতে কী হবে সেই সিদ্ধান্ত নেয়ার আগে পারিবারিকভাবে তাদের বলার জায়গা আছে বলে জানান বুবলি। আর এতেই যেন বিরক্ত শাকিব খান। শাকিব খানের ঘনিষ্ঠতার সূত্রে জানা গিয়েছে, বুবলির এসব মন্তব্য নাকি ভালোভাবে নেননি তিনি। বুবলির ওই সাক্ষাৎকারের পর শাকিব বলেছেন, এদের কোনো কাজ নেই, আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, তবে কেন নতুন করে এসব বিষয় নিয়ে ইস্যু বানায়। এদিকে এই ঈদে শাকিব খানের অভিনীত রাজকুমার সিনেমাটি মুক্তি পেয়েছে, আর বুবলি অভিনীত দুটি সিনেমা মায়া এবং দেয়ালের দেশ ও চলছে প্রেক্ষাগৃহে।